করো। ওলামায়ে কেরামদের চেহারার দিকে তাকালে আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। ওলামায়ে কেরামদের চেহারার দিকে তাকাইলে আল্লাহ তাআলা সওয়াব দান করে। সুবহানাল্লাহ। অসংখ্য সাহাবায়ে কেরামরা আছে, তারা রসুলের, জোরে বলেন, আমি আর আপনি কেমন আসে মুখে দাড়ি নাই, আমি আর আপনি কেমন আসে পাঞ্জাবি জীবনেও পরি না, আলমারির ভিতরে শার্টের অভাব নাই, জুমার দিনে একটা পাঞ্জাবি মেলে না জুমার নামাজ পড়ার জন্য। কথা বলেন, রাগ করতেছেন? এটা আমাদের ওয়াজ নসিহতের মাধ্যমে কিছু শিক্ষা। মুসলমান, সারা সপ্তাহ তো নামাজ পড়োই না, কম পক্ষে জুমার দিনেও তো একটা পাঞ্জাবি গাইদা মসজিদে যাওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন? রাগ করেন না, রাগ করেন না, একটু কথাগুলো ভিতরে নেন, কথাগুলো ভিতরে নেন। বিসমিল্লাহ। শুধু তাই নয়, আর একটা সাহাবী নাম বলি বেলাল। নাম শুনছেন কেমন? মনে হয় অনেক সুন্দর, কথা বলেন, অনেক সুন্দর, ঠোঁটগুলো অনেক মোটা, কথা বলেন, দেখতে তেমন ভালো না, গোলাম। শুধুই গোলাম নাই, গোলামের ঘরে গোলাম। এমন সাহাবী কিন্তু ঈমান আনার পরে জীবন চলে যাবে কিন্তু আল্লাহকে ছাড়বে না। জীবন চলে যাবে কিন্তু বেলাল বলে, আমার যাও কাফের মুশরিকরা, তুমি আমাকে যতই অত্যাচার করো, যতই কষ্ট দাও, যতই আক্রমণ করো, আমার জীবন চলে যাবে কিন্তু আল্লাহকে আমি ছাড়তে পারি না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মৃত্যুবরণ করে, দুনিয়ার ভিতরে মক্কার ভিতরে অনেক সাহাবীর কবর আছে কি নাই? মক্কার ভিতরে, মক্কা মদিনার ভিতরে অনেক, মদিনার ভিতরে অনেক সাহাবীর কবর আছে, কিন্তু বেলালের কবর নাই। কেন বেলালের কবর নাই? আল্লাহর পয়গম্বর যেদিন ওফাত মৃত্যুবরণ করে, সাহাবায়ে কেরামরা ব্যাকুল, কেউ কান্না করে, কেউ বেহুশ হয়ে পড়ে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যে মদিনায় বেলাল, যে মদিনার ভিতরে আমি বেলাল আজান দিতাম, আল্লাহর পয়গম্বর ইমামতি করত, ওই বেলাল আজকে মদিনার ভিতরে আল্লাহর পয়গম্বর নাই, আমি মদিনার ভিতরে বেলালও নাই। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। কেমন আশিক ছিল বেলাল, রসুলের জন্য জীবন দেওয়া প্রস্তুত। এমনকি সাহাবায়ে কেরামরা রসুলের কবরের পাশে থাকার জন্য ব্যাকুল। বেলাল বলে, যে মদিনায় রসুল নাই, সেই মদিনায় বেলাল নাই। কিতাবের ভিতরে আছে, আল্লাহর পয়গম্বরের যখন মরণ হয়, মৃত্যু হয়, ওফাত হয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গাট্টি টোপলা বান্দিয়ে দামেস্কের দিকে চলিয়া যায়, সিরিয়ার দিকে চলিয়া যায়। কিতাবের ভিতরে পড়লাম, মতান্তরে 6 মাস। কয় মাস? মতান্তরে 6 মাস। এদিকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদিকে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের কবর মোবারকে আসিয়া কবরের ভিতরে যায়, কাছে যাইয়া বলে, এ আল্লাহর পয়গম্বর, ও আমার নানা, ও আমার নানা, মদিনার ভিতরে কত সাহাবীকে দেখি, কত সাহাবীরা আমাদের সাথে সাক্ষাৎ করে, কিন্তু বেলাল তো মদিনার ভিতরে নাই, বেলাল নাই। কিতাবের ভিতরে পড়লাম, মতান্তরে 6 মাস পরে আল্লাহর পয়গম্বরকে স্বপ্নে দেখে, আল্লাহর পয়গম্বরকে স্বপ্নে দেখে, ও আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে, বেলালকে বলে, ও বেলাল, আল্লাহর পয়গম্বর বলে, ও বেলাল, মদিনার ভিতরে আমার কবরের পাশে আসিয়া কতই না কি কতজন সালাম দেয়, কতজন আসিয়া আমার কবরের পাশে আসিয়া সালাম দেয়, কিন্তু বেলাল, আমি পয়গম্বর তোমার কাছে কি ভুল করলাম? আমি পয়গম্বর তোমার সাথে কি আজ খারাপ আচরণ করলাম? সকলেই আমার কবরে আসিয়া সালাম দেয়, তুমি কেন বেলাল সালাম দাও না? কিতাবের ভিতরে পড়লাম, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে বেলা যখনই স্বপ্নে দেখেছে, দেখার পরে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে হাউমাউ করিয়া কান্না করে, আহ রসুল, আপনি কোনোদিন আমার সাথে খারাপ ব্যবহার করেন নাই, রসুল আমাকে ভুল বুঝবেন না, ভুল বুঝবেন না, কেননা যে মদিনার ভিতরে আপনি নাই, ওই মদিনার ভিতরে আমি বেলাল নাই। ওই মদিনার ভিতরে আমি কিভাবে থাকবো? ওই মদিনার ভিতরে মসজিদ নববীর ভিতরে আমি কিভাবে আজান দিব? কেননা কেমন আশেক ছিল, আর আমরা কেমন আশেক হলাম। মুখে দাড়ি রাখতে চাই না, মাথায় টুপি পরতে চাই না, ভালোভাবে সালাম দিতে চাই না, মানুষের সাথে ভালো ব্যবহার করতে চাই না। বিলাল যখন রসুলকে